Mohun Bagan ভারতীয় ফুটবলের আইকন। সাম্প্রতিক বছরগুলিতে মোহনবাগানের ইতিহাস ভারতীয় ফুটবলে একটি প্রতীক হয়ে উঠেছে। ক্লাবটি কেবল একটি বৃহৎ জনপ্রিয়তা অর্জন করেনি, বরং ভারতীয় ফুটবলে অবিস্মরণীয় মুহূর্তের নায়কও হয়েছে। এটি অতিশয় বলার কিছু নেই যে মোহনবাগান নিঃসন্দেহে ভারতীয় ফুটবলের ইতিহাসে অন্যতম সফল ক্লাব। এবং আরও সঠিকভাবে বললে, এটি তার শীর্ষ শিরোনামগুলির মধ্যে ISL এর আইকনিক লিগ শিল্ডটি দুটি বার জেতার মতো শ্রেষ্ঠ পুরস্কার অর্জন করেছে। এটি ঐতিহাসিক, এবং প্রশ্নটি হল, এটি ক্লাবের ভবিষ্যত এবং ভারতীয় ফুটবলের উপর কী প্রভাব ফেলবে। এটি বলতে ভুল হবে না যে এই শিরোনামগুলি শুধুমাত্র ট্রফি নয়, এগুলি একটি পরিবর্তন, ভারতীয় ফুটবলে একটি বিপ্লবকে চিহ্নিত করে। মোহনবাগান একটি প্রভাবশালী শক্তিতে পরিণত হয়েছে, এবং এর মাধ্যমে প্রশ্ন উঠছে, ক্লাবটি কি আগামী বছরগুলিতে প্রতি বছর শিরোপা জিতবে? এই ধরনের অর্জন কি আবার পুনরাবৃত্তি হবে? অথবা যদি দল কিছু সময় শিরোপাহীন থাকে, তাহলে কি তারা আবার তাদের জয়ী অবস্থায় ফিরে আসবে? এই প্রশ্নগুলো একেবারে যৌক্তিক, তবে আমরা ক্লাবটির বিকাশ উপেক্ষা করতে পারি না, যা দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। যতটা পিছনে ফিরে যাই, যখন মোহনবাগান ISL-এ প্রবেশ করেছিল, তাদের পথ মোটেও সহজ ছিল না। প্রথম দুটি বছরে ক্লাবটি কোনো শিরোপা জিতে পারেনি। প্রথম মৌসুমটি ছিল একটি বেদনাদায়ক ঘটনা, যখন শেষ মুহূর্তে ISL শিল্ডটি তাদের হাত থেকে চলে যায় এবং ISL ফাইনালে তারা মুম্বাই সিটি এফসির কাছে পরাজিত হয়েছিল, যা তাদেরকে রানার আপ অবস্থানে রেখেছিল। এটি একটি কঠিন সূচনা ছিল, তবে দৃঢ় সংকল্পের সাথে দলটি নিজেদের পুনরুজ্জীবিত করতে সক্ষম হয়েছিল। তবে তৃতীয় বছরে সবকিছু পরিবর্তন হতে শুরু করেছিল। কোচ হোয়াও ফার্নান্দোর অধীনে দলটি শুধুমাত্র আরও স্থিতিশীলতা অর্জন করেনি, বরং দৃঢ় পারফরম্যান্স দেখিয়েছিল, তৃতীয় স্থানে শেষ হয়েছিল। তবে পরের বছর মোহনবাগান সত্যিই ঝলসে উঠেছিল, ISL cup জয় করেছিল। এরপর শিরোনামের ধারাবাহিকতা কেবল বৃদ্ধি পেয়েছে। পরবর্তী বছর তারা ডুরান্ড কাপ এবং আরও সাম্প্রতিক সময়ে ISL shield জিতেছে। এই জয়গুলি ক্লাবটির বাড়ানো শক্তি এবং শিরোপা জয়ের ক্ষমতাকে প্রমাণ করে, এবং তারা কেবল প্রতিযোগিতা করতেই নয়, বরং শাসন করতেও সক্ষম হয়েছে। এটি আমাদের পরবর্তী প্রশ্নে নিয়ে আসে, মোহনবাগান এখন একে একে শিরোপা জিতছে, তবে পরবর্তী পদক্ষেপ কি? ক্লাবটি যে সবকিছু জিতেছে তা সত্ত্বেও তারা কিভাবে তাদের পরবর্তী লক্ষ্য পূর্ণ করবে?
এটি হল সময় বিশ্বের দিকে তাকানোর এবং প্রশ্ন করার যে আমরা কিভাবে ভারতীয় ফুটবলকে বৈশ্বিক মানচিত্রে স্থান দিতে পারি। এটি যতটা স্বপ্নের মতো শোনাতে পারে ততটা অপ্রাপ্য নয়, বরং একটি যাত্রা যা ধৈর্য, কঠোর পরিশ্রম এবং বিশেষত একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি প্রয়োজন। ভারতীয় ফুটবল এখনও একটি পর্যায়ে আছে যেখানে অনেকেই, এমনকি দেশের ভেতরে, এটি যে বিপুল কিছু হচ্ছে তা জানে না এবং অনেকেই এখানে ফুটবলের প্রতিযোগিতামূলক স্তরের কথা জানে না। বিশ্বব্যাপী দেখলে ভারতীয় ফুটবল এখনও আন্তর্জাতিক পরিসরে বিশেষ গুরুত্ব পায়নি। প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় ভারতীয় ফুটবল একটি সংক্ষিপ্ত উপস্থিতি রাখে এবং জাতীয় দল এখনও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে না। দেশটির মধ্যে যদিও ফুটবল বাড়ছে, ক্রিকেট এখনও একটি আধিপত্য বিস্তারকারী খেলা এবং অনেকেই জাতীয় ফুটবল লিগ যেমন ISL অনুসরণ করে না। এই দৃশ্যপট পরিবর্তন করতে ভারতীয় ফুটবলকে এখন আরও উচ্চতর মানের স্তরে পৌঁছানোর প্রয়োজন, আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অন্য দেশগুলির ক্লাবগুলির বিরুদ্ধে। কিন্তু এটি ঘটানোর জন্য কিছু অভ্যন্তরীণ সমস্যা সমাধান করতে হবে এবং পরিবর্তনের জন্য সহযোগিতা দরকার, বিশেষ করে All India Football Federation AIFF থেকে। একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে AIFF এর নীতি। দুর্ভাগ্যবশত ফেডারেশনের অভ্যন্তরীণ রাজনীতি জটিল এবং অনেক সময় খেলাধুলার অগ্রগতি ক্ষতিগ্রস্ত করে। উদাহরণস্বরূপ, যখন AIFF এর সভাপতি গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রস্তাব করেছিলেন, যেমন ফুটবলের কাঠামো উন্নত করা এবং ক্লাবগুলির আরও সমর্থন দেওয়া, তখন প্রতিক্রিয়া বিভক্ত ছিল। এটি এমন কিছু যা আমরা দেশের অন্যান্য ক্ষেত্রেও দেখেছি, যেখানে স্থানীয় রাজনীতি খেলাধুলার বা দেশের মঙ্গলের চেয়ে উপরে দাঁড়ায়। ফেডারেশনের নেতাদের মধ্যে ঐক্যহীনতা ভারতীয় ফুটবলের উন্নতির পথে একটি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। আরেকটি বিষয় হল রেফারি। ভারতীয় ফুটবলে রেফারির মান উন্নত করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয়েছে। তবে যদি ভালোভাবে ভাবেন, তবে প্রযুক্তির ব্যবহার, যেমন VAR, video assisted refereeing, একটি সমাধান হওয়া উচিত যা স্থানীয় রেফারির প্রশিক্ষণের চেয়ে ক্লাবগুলি আন্তর্জাতিক মানের রেফারির সঙ্গে কাজ করবে। প্রযুক্তি কেবলমাত্র সময়মতো ভুল সংশোধন করতে সহায়ক নয়, এটি ভারতীয় ফুটবলের যথার্থতা এবং ন্যায় বিচারের মানকেও বাড়িয়ে দেয়। ভারতীয় ফুটবলের বর্তমান উন্নতির প্রধান উপায় হল লিগ এবং ক্লাবগুলো। এখানে মোহনবাগান এমন একটি ক্লাব হিসেবে অগ্রণী ভূমিকা পালন করছে, যা শুধুমাত্র খেলোয়াড়দের মানে বিনিয়োগ করছে না, তবে এমন একটি কাঠামো তৈরি করছে যা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সফলতা আনবে।
দলটি তার ভবিষ্যত সাফল্যের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করতে কাজ করছে, যা আগামী দিনে আন্তর্জাতিক প্রতিযোগিতায় আরও বেশি অংশগ্রহণ করবে, যেমন এফসি চ্যাম্পিয়ন্স লিগ, ACL 2। এখন আসুন বিদেশি খেলোয়াড়দের প্রসঙ্গে কথা বলি। বর্তমান নিয়ম অনুযায়ী AIFF প্রতি মৌসুমে ক্লাবগুলিকে 6 জন বিদেশি খেলোয়াড় নিবন্ধন করতে দেয়। মোহনবাগানের মতো ক্লাবগুলির জন্য, যারা আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতা করতে চায়, এই সংখ্যা বাড়ানো উচিত। তারা ইতিমধ্যেই উচ্চমানের বিদেশি খেলোয়াড়দের সঙ্গে তাদের শক্তি প্রদর্শন করেছে, তবে এফসি চ্যাম্পিয়ন্স লিগ, ACL 2 এবং অন্যান্য মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় প্রতিযোগিতা করতে বিদেশি খেলোয়াড়ের সংখ্যা বাড়ানোর প্রয়োজন। এর জন্য কমপক্ষে 8 জন বিদেশি খেলোয়াড় নিবন্ধিত করা উচিত। যদি এটি না হয়, তবে ক্লাবগুলির জন্য অন্য দেশগুলির সঙ্গে সমানভাবে প্রতিযোগিতা করা কঠিন হবে। এছাড়াও দলের প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ দিক। যদিও অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন একটি উচ্চমানের আন্তর্জাতিক স্বীকৃত লিগের অভাব, তবে মোহনবাগান একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার জন্য অনেক ভালো কাজ করেছে। তারা ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ শিরোপা জিতেছে এবং সঠিক সহায়তার মাধ্যমে এই সফলতার ধারাবাহিকতা বজায় রাখতে সক্ষম হবে। তবে এর জন্য AIFF এর কাঠামোতে পরিবর্তন আনা প্রয়োজন। এখন আসুন ক্যালেন্ডারের বিষয়টি আলোচনা করি। ISL tournament চলমান এবং প্লে অফের জন্য প্রত্যাশা উচ্চ। পরবর্তী ম্যাচগুলো সহজ হবে না এবং দলকে কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে, যেমন মুম্বাই সিটি এবং গোয়া, যারা গত সিজনে বড় চ্যালেঞ্জ দেখিয়েছে। প্রতিযোগিতামূলক থাকতে হলে দলকে একটি সুসংগঠিত কৌশল গ্রহণ করতে হবে এবং বিশ্রাম এবং প্রশিক্ষণের সময় ব্যবহার করতে হবে। শেষে আন্তর্জাতিক স্তরে ভারতীয় ফুটবলের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আমি বলেছিলাম, এটি অত্যন্ত জরুরি যে ক্লাবগুলো অন্য দেশগুলির দলগুলোর বিরুদ্ধে খেলার সুযোগ পায়। মোহনবাগান এটি করেছে, তবে এফসি চ্যাম্পিয়ন্স লিগ, ACL 2 এবং চ্যালেঞ্জার্স লিগে অংশগ্রহণ আরও বাড়ানোর জন্য প্রচেষ্টা করতে হবে। উত্তর স্পষ্ট, মোহনবাগান ইতিমধ্যেই ভারতের অন্যতম বৃহত্তম ক্লাব হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, তবে পরবর্তী স্তরে পৌঁছানোর জন্য ক্লাবটি ভবিষ্যৎ দৃষ্টি নিয়ে কাজ করতে হবে, অভ্যন্তরীণ চ্যালেঞ্জ মোকাবিলা করে এবং সঠিক জায়গা থেকে সহায়তা লাভ করতে হবে। ভারতীয় ফুটবলের বিশাল সম্ভাবনা রয়েছে, তবে এটি মোহনবাগান মতো ক্লাবগুলির উপর নির্ভরশীল, যারা এই উজ্জ্বল ভবিষ্যতের জন্য সংগ্রাম করতে প্রস্তুত। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে আরও ভারতীয় ফুটবল সম্পর্কিত কন্টেন্টের জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ এবং যেমন সবসময়, জয় মোহনবাগান।